সমালোচনা অনলাইন প্ল্যাটফর্মের জন্য, অর্থাৎ অনলাইন প্ল্যাটফর্মে সাকসেসের জন্য একটা ভালো মেডিসিন। কিন্তু এই সমালোচনাকে আমরা ন্যাচারালি মেনে নিতে পারি না। এটা আমাদের জন্মগতভাবেই আমরা সেভাবে তৈরি। আর এই সমালোচনাকে যারা মেনে নিয়েছে, যারা সহ্য করে নিতে পেরেছে, তারা কিন্তু এখন অনেক উপরে। আমরা হিরো আলমের কথা দেখি না? হিরো আলমকে নিয়ে না জানি কত কথা হয়েছে, আমরা সেগুলো তো দেখেছি। পরীমনিকে নিয়ে কত কথা হয়েছে। পরীমনি অবশ্য ভিডিও থেকে ইনকাম করে না। এই পরীমনিকে, এই হিরো আলমকে নিয়েও যারা কন্টেন্ট বানিয়েছে, তারাও কিন্তু সমালোচনাকে মেনে নিয়েছে। সমালোচনাগুলো তারা কাউন্ট করেনি, মানে ওটা গায়ে লাগায়নি, তাই তারা সামনে এগিয়ে গিয়েছে। বিথি, সেই বিথি যাকে এখন আম্বানি বলা হয়, সেই বিথি আম্বানিও এখান থেকেই সমালোচনা নিয়েই এগিয়ে গিয়েছে তার হাজবেন্ডকে সামনে রেখে। এরকম অসংখ্য দেশে উদাহরণ আছে। নাসির তামিমাকে নিয়ে কন্টেন্ট বানিয়েছে, তানভি সোবহানকে নিয়ে, মুনিয়াকে নিয়ে কন্টেন্ট বানিয়েছে। দেশে আলোচিত সমালোচিত যত ঘটনাই এসেছে সব কিছুকে নিয়েই তারা ভিডিও বানিয়েছে। সেই কন্টেন্ট ক্রিয়েটররা সবচাইতে বেশি সাকসেস হয়েছে। কাফির কথাই বলি না কেন, কাফি কিন্তু এত বেশি সমালোচিত খারাপ কিছুর জন্য হয়নি। বিশেষ বিশেষ কিছু, বিশেষ করে জুলাইয়ে তিনি যে অবদানগুলো রেখেছেন, মানে যে কন্টেন্টগুলো বানিয়েছেন বা যে সমস্ত বিষয় ও সময়ের পরিস্থিতি নিয়ে কথা বলেছেন, সে সময় থেকে তিনি আরও বেশি সামনে এসেছেন। এরপরে বইমেলা, বইমেলাকে কেন্দ্র করেও তিনি একটু আলোচিত হয়েছেন, সমালোচিত হয়েছেন। এইসব সমালোচনা তিনি অ্যাকসেপ্ট করেছেন। আর রাতারাতি তিনি সেখান থেকেই তিনি নাকি চল্লিশ লাখের মতো ইনকাম করেন। তার একটা ভিডিওতে দেখেছি, একটা পোস্টে দেখেছি, তিনি কোন মাসে একটা ভালো একটা অ্যামাউন্ট আর্ন করেছেন, প্রায় আটত্রিশ লাখ টাকা। আটত্রিশ লাখ টাকা কি বাড়ির কাছের কথা? তাহলে ফেসবুক এই যে সমালোচনাকে প্রায়োরিটি দিয়ে যে কন্টেন্ট ক্রিয়েটরদের আয় ইনকাম বাড়িয়ে দিয়েছে, তাহলে দেখা যাচ্ছে কি আমাদের মতো কন্টেন্ট যারা আমরা, মানে রাইটাররা বলেন, আমরা সাধারণ মানুষরা বলেন, যদিও আমরা বানাই, তাহলে সেগুলো কিন্তু এত আলোচিত হয় না বা কারোর সামনে যায় না, এগুলো ভাইরাল কখনো তেমন একটা হয় না। কারণ হচ্ছে আমরা তাদের মতো করে ভিডিও বানাই না, তাদের মতো করে আমরা সমালোচিত হই না, সমালোচনার মতো কোনো কাজ আমরা করি না। তারা যতজন কন্টেন্ট ক্রিয়েট করে আলোচিত হয়েছে, সমালোচিত হয়েছে, তারা কিন্তু সমালোচনার মতোই কাজ করেছে। তারা একটা পয়েন্টকে বেছে নেয়, খুব বুদ্ধিদীপ্ত পয়েন্ট, যেগুলো মানুষকে অ্যাট্রাক্ট করবে আর সেগুলোই ভাইরাল হবে। এরকম চিন্তা যাদের আছে, এরকম চিন্তাকে তারা সামনে রেখে কন্টেন্ট বানিয়ে এখন তাদের অবস্থান পাল্টে দিয়েছে। ফেসবুক বাংলাদেশি মানুষকে, মানে আমাদের দেশে যে বেকার সমস্যা, সেই সমস্যাগুলোকে লাঘব করছে কিনা আমি জানি না। আমাদের দেশে তো এমনিতে চাকরি পাওয়া যায় না। আপনি যত যোগ্যই হন না কেন, আপনার যত লেখাপড়াই থাকুক না কেন, বাংলাদেশে চাকরি পাওয়া খুবই কঠিন। তো সেই জায়গায় আমাদের দেশের নারীরা এখানে বসে ভালো অ্যামাউন্ট ইনকাম করছে। হ্যাঁ, রান্নাবান্না হতে শুরু করে যে যেটা পারে, তার শখের কাজ হতে শুরু করে যার যেমন মেধা প্রতিভা আছে সে সেটা ফুটিয়ে তুলে অনেকে কবিতা আবৃত্তি করেও অনেক উপরের লেভেলে গিয়েছে, এখান থেকে ভালো ইনকাম করছে, কেউ ডান্স করে, কেউ গান করে। মানে আপনি আপনার ভেতরে যত ধরনের প্রতিভা আছে সেটা কাজা কাজে লাগাচ্ছে। এই যে পুচির মা খ্যাত তাপসী দাসের কথাই বলি না কেন, ওনাকে নিয়ে তো বেশ কয়েকবার নিউজও হয়েছে, উনি টিভিতেও গিয়েছেন, ওনার সাক্ষাৎকার নেওয়া হয়েছে। কিসের জন্য? অবশ্যই এই ফেসবুকের কল্যাণে, ফেসবুকে কন্টেন্ট বানিয়ে। তিনিও কিন্তু অনেক সমালোচনা সহ্য করেছেন। এই সমালোচনা সহ্য করার কারণেই তিনি এত উপরে উঠতে পেরেছেন। তো সেজন্যই আজকে আমার সাবজেক্ট হচ্ছে সমালোচনা, এবং এই সমালোচনাকে ফেসবুক সবচাইতে বেশি প্রায়োরিটি দেয়, অর্থাৎ প্রমোটও করে।